বইটা আসে নাই?
আসছে আসছে।
বইটা দিয়ে দাও।
আমির ভাই।
জি, ওই যে ক্যাটালগটা বলতেছে।
ও সরি সরি, আমি খেয়াল করিনি। একটা সেকেন্ড, ফোনটা ধরতেই হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হুম, না না না, কালকেই আসবো। তাছাড়া এই যে আমি লাইভে দাঁড়ায় গেছি, ওই যে এখানে আরো মাল আসার কথা ছিল। যে অবশ্যই অবশ্যই, মাস্ট মাস্ট মাস্ট। আপনার বস্তা এখানে আমি এখানে ধানমন্ডিতে রেখে গেছি আপনার বস্তা। হ্যাঁ ঠিক আছে। আর ওটা খবর পাইছেন? ওটা খবর পাইছেন? আজ আপনি পিছিয়ে লেগে থাকেন, আপনাকে ওটা আসলে আমাকে আপডেটটা জানাবেন। হ্যাঁ আমি লাইভে দাঁড়িয়ে গেছি। আচ্ছা আল্লাহ হাফেজ। Okay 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 okay. Hello আসসালামু আলাইকুম, Goynabaksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের আবারও সাথে চলে এসেছি আমি। কি যে বললাম, আচ্ছা যাই হোক, মানে যেটাই বলছি বুঝছেন তো যে লাইভে আসছি, তাই না? সো খুবই সুন্দর, আমি বলছিলাম যে Charizma, এত সুন্দর সুন্দর Charizma আসে, তার মধ্যে আমার কাছে মনে হলো আপু একটা Charizma না করলে না। আচ্ছা একটা জিনিস আমি বলি আপু, একটু আগে আমাদের যে ইন্ডিয়ান বুটিকের লাইভটা হয়েছে চিকেন কারির মধ্যে পুরোটা, যেটা আমি পরেছিলাম 21 নাম্বারটা ব্লু কালারটা আপু অলরেডি অল সোল্ড আউট। হ্যাঁ কিছু কোড আছে একদম একদম শেষ। তারপর আপু আমরা এখন অর্ডার প্রসেস করছি, আমাদের 1 ঘন্টা এখন মেসেজটা আমি একটু বন্ধ থাকবে 1-1.5 ঘন্টার মতো, এই সময়টা তোমাদের পার্সেল প্রসেস হয়। তো আবার 1-1.5 ঘন্টা পর থেকে আর আমি খুবই চেষ্টা করছি আপু, আরেকটা লট নামছে, আমি সেটার কথাই বললাম মাত্র যে আরেকটা লট নাম নেমেছে, সেটার মধ্যে যদি আল্লাহ আল্লাহ করে যদি চিকেন কারি ড্রেসগুলো বের হয় তাহলে তো ভালোই হলো যে আরেকটু স্টক বাড়বে। সো এই জন্য আমরা এখন আপাতত 1 ঘন্টা পজ দিচ্ছি। সো আপু যারা অলরেডি চিকেন কারি ড্রেসের জন্য মেসেজ করে রেখেছেন আপু, এখন আপাতত মানে আর নক করেন না, কোনো কিছু না, আমরা এই লাইভ শেষ করে আবার আমরা সিরিয়ালি হচ্ছে গিয়ে রিপ্লাই করা শুরু করে দিব, ঠিক আছে? আর এখন হচ্ছে গিয়ে এই ফাঁকে খুবই সুন্দর একটা ক্যাটালগ, যারা ক্যাটালগের জন্য ওয়েট করছেন আপু, Charizma র এত সুন্দর একটা ক্যাটালগ আসছে। হ্যাঁ Charizma Aghaz E Nou, অনেক সুন্দর ক্যাটালগ। এটা হচ্ছে গিয়ে পুরোটা টাইডাই স্টাইলে, 7টা কালার, 7টা ডিফারেন্ট কালার, খুবই সুন্দর ড্রেসগুলো, প্রাইসও আছে খুবই হ্যান্ডি, 4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবে। এটার কোড নাম্বার আপু 1 থেকে শুরু হয়েছে, সো আমরা 1 2 3 4 এরকম করেই নিব, তাছাড়া কোনো কিছু উপায় নেই। সো এখানে 7টা কালার আপু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর 7টা কালার, ড্রেসটা এত সুন্দর বলার বাইরে। সো এটার প্রাইস আছে 4800, 4800।
48।
অনেক প্যানেলওয়ালা, অনেক সুন্দর শিফনের ড্রেস, ওড়নাগুলোর মধ্যে কাজ করা। সো যারা Charizma র মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে হেভি ওয়ার্কের একটা সুন্দর ড্রেস চাচ্ছেন, তো আজকের লাইভটা ইনশাল্লাহ তাদের জন্য থাকবে। এখনকার লাইভটা আপু যার যেটা লাগবে জাস্ট কোড নাম্বার দিয়ে Charizma CH এতটুকু লিখলেই হবে আপু, তাহলে আমরা বুঝে যাবো যে Charizma ই চাচ্ছেন। হ্যাঁ CH1 CH2 এভাবে একটু লিখে দিলে আপু ভালো হয়, অথবা স্ক্রিনশট দিয়ে জাস্ট কোড নাম্বারটা লিখে দেন তাহলে আরো বেশি ভালো হয়, ঠিক আছে? কারণ অনেক ধরনের ড্রেস দেখাচ্ছে আপু, আমি আসলে চাই না যে কোনো ধরনের কনফিউশনে ভুল অর্ডার থাকুক বা আপনাদের অর্ডারটা না কনফার্ম হোক। হ্যাঁ আপু, পেজে নক দিচ্ছি, রিপ্লাই দিচ্ছেন, আমি এটাই বললাম আপু এখন আমাদের পার্সেল প্রসেস চলছে, তো আমাদের 1-1.5 ঘন্টা এখন পেজে কোনো রিপ্লাই থাকবে না। যারা মেসেজ করে রেখেছেন প্লিজ হোল্ড অন, আমরা ইনশাল্লাহ সিরিয়ালি আবার রিপ্লাই করবো, বাট তার ফাঁকে ফাঁকে আমি লাইভগুলো করে দিচ্ছি। সো যার যেটা লাগবে সেটা, যার এটা ক্যাটালগ লাগবে এখান থেকে আপু জাস্ট স্ক্রিনশটটা দিয়ে নিচে কোড নাম্বারটা একটু লিখে দিন, that will do. Okay, so যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি Charizma Aghaz E Nou, এত আমি কষ্ট দিব না, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে 1 2 3 4 লিখে দিবেন, that will do. Alright, Aganur কবে দেখাবেন? অনেকদিন ওয়েট করেছি, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আচ্ছা ড্রেসগুলো দেখেন, চলেন দেখি। তো খুবই সুন্দর এই ড্রেসগুলো এখন আমি দেখে নেবো। মাত্র 7টা কোট, খুবই সুন্দর সুন্দর, প্রাইস আছে 4800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো শুরু করবো এই সুন্দর বেগুনি কালারটা দিয়ে। হ্যাঁ মানে শুরু করতেই হবে, কারণ এটাই code number 1। So this is code number 1। So এই ড্রেসটা এখন আমরা দেখবো। সো পুরো ড্রেসটার মধ্যে আপু খুবই সুন্দর করে নিচের দিকে শিফলি কাজ করা আছে, প্যানেলস করা আছে, ওড়নার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ অ্যান্ড অল স্টাফ আপনারা পেয়ে যাবেন। আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the first one, code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
4800।
4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। আপু আমি একটু কাছে আসবো, তারপর ওড়নাটা ধরবো। সো ড্রেসটার নিচেরটুকু জাস্ট একটু দেখেন, আমি ড্রেসের নিচেরটুকু জাস্ট একটু দেখিয়ে নেবো। এত সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেছেন, মারমার কাটকাট টাইপের একটা বেগুনি দিয়েছে, তাই না? সো নিচের দিকে এত সুন্দর একটা শিফলিকের কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 1, এটা হচ্ছে অল ওভার ফ্রন্টটা। এটার সাথে আপু এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টে খুবই সুন্দর করে দেওয়া আছে, স্লিভসের কাপড়টা টোটালি আলাদা করে দেওয়া আছে। সো এটা হচ্ছে স্লিভসের কাপড়। সো এটার সাথে কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে code number 1, okay. So price হচ্ছে গিয়ে এটার কত বলো তো? 4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন Goynabaksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে ওড়নাটা দেখেন, 100% পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে। কালারটা থাকছে কন্ট্রাস্ট এবং ড্রেসের সাথে ম্যাচ করা খুবই সুন্দর করে এটা অমব্রে স্টাইলে এটা আঁচলটা করা হয়েছে, যাতে করে ড্রেসটার মধ্যে একটা কন্ট্রাস্ট একটা ইফেক্ট থাকে। সো ওড়নাটা দুই ধারে আপু খুবই সুন্দর করে এমব্রয়ডারি এরকম করে প্যানেল পার পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেসগুলো। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। আমি চেষ্টা করবো স্টিল পিকচার দিতে পারলে স্টিল পিকচারও আপলোড করে দিতে। সো এটা হচ্ছে কি, এটা দেখেন তো খুবই সুন্দর যে প্যানেলসটা আছে, সেই সুন্দর প্যানেলটা আপু এখানে পেয়ে যাচ্ছেন একটা প্যানেল। এর সাথে হচ্ছে বর্ডার লাইনে ইউজ করার জন্য আরো একটা প্যানেল পেয়ে গেলেন। তারপরে হচ্ছে কি আরেকটা প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো তিনটা প্যানেল ছবির সাথে মিলিয়ে ড্রেসটা যেভাবে বানাতে পারেন সব প্যানেলস আপনাকে দেওয়া আছে। প্লাস এটার সাথে হচ্ছে কি আপনারা একটা কন্ট্রাস্ট কালারের মানে প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে কি কত, কোড নাম্বার বলেছি 1, প্রাইস হচ্ছে কি এটার 4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো চলে গেল কোড নাম্বার 1। তো এরপরে আমি যেটা দেখাবো আমার একটা ফেভারিট কালার, খুব সুন্দর একটা কি অলিভের মধ্যে আছে, থামেন আমি দেখাচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2। এই যে এটা দেখেন, সো ওড়নাটার মধ্যে বল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। তোমার পরাটা কি জামা আপু? আপু আমি একটা আগানুর পরেছি। হ্যাঁ, আমারটার একদমই সাইজ নাই, আমারটার হচ্ছে কি শুধু মনে হয় এস সাইজটাই আছে ওদের কাছে, তাছাড়া নাই। এবং আমার পরাটা হচ্ছে আগানুরের 2 পিস, এটা হচ্ছে মানে জামা আর ওড়না। প্রাইস হচ্ছে কি 5000। আপু আমাদের এখানে কিন্তু আমাদের ধানমন্ডি আউটলেট এই পাশে আমার যা দেখছেন, এ পাশে যা দেখছেন এগুলো কিন্তু সবই আগানুর। সো যারা আসবেন এসে কিন্তু আগানুরের স্টিচ ড্রেস এখান থেকে নিতে পারছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কি কোড নাম্বার 2। ওকে, সো খুবই সুন্দর একটা অলিভ গ্রিনের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এই কালারটা দেখেন, this is very beautiful colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 2। সো ড্রেসটা দেখেন খুবই সুন্দর, মানে এত সুন্দর একটা কি বলে অলিভের সাথে যেই কালার টোনগুলো একটু ফুটে ফুটে থাকে সেই কালার টোনগুলো রাখা হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 2।
2
So এটার সাথে হচ্ছে খুব সুন্দর করে নিচের দিকে আবারও শিফলিক এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি কাজ করা আছে। সো এভাবে বটম লেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number 2।
2
Okay, so এটার সাথে দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর। সো ওড়নাটার দুই আঁচলে খুবই সুন্দর করে আপনারা এরকম করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goynabaksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা বলে দিলাম আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4800 টাকা, 4800।
2 4800।
সো খুবই সুন্দর একটা শিফন দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম 100% পিওর শিফন। এটার মধ্যে প্যানেলগুলো আমি দেখাচ্ছি, থামেন। সো প্রথমে একটা কন্ট্রাস্ট প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা ড্রেসের নিচে বসিয়ে দেবেন অথবা স্লিভসে বসিয়ে দেবেন। অল ওভার ড্রেসের মধ্যে ইউজ করার জন্য আপনি খুবই সুন্দর বর্ডার লাইন প্যানেল পেয়ে যাচ্ছেন এবং ড্রেসের মধ্যে আরো সুন্দর দুইটা প্যানেল থাকছে। এটা মনে হয় ফ্রন্ট ব্যাকে বসিয়েছে ওরা, আর কালারফুলটা বসিয়েছে হাতের মধ্যে। এখানে আরো একটা প্যানেল থাকছে, প্লাস দুই কর্নারে ইউজ করার জন্য প্যানেল, কতগুলো প্যানেল দিচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে কি আমি 2, প্রাইস হচ্ছে কি এটা 4800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
2
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন Goynabaksho পেজে। ভাইয়া ধরো। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 2। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 3।
3
তিনের কালারটা দেখেন, মানে Charizma আসবে আর কারিজমার মধ্যে এই কালার কম্বো থাকবে না, এটা হবেই না। কোনটা আমি বলতেছি? সো এই কালোর সাথে এই ফিরোজার কম্বিনেশন কারিজমার মধ্যে থাকবে না, এটা হবেই না। So this is code number 3, price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 4800।
4800 মাত্র।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো খুবই সুন্দর না? সো দেখছেন কালোর সাথে ফিরোজা, এটা সারা জীবনের কারিজমার ফেভারিট কম্বিনেশন, আমার নিজেরও আছে অনেক কম্বিনেশন এই জামা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4800 টাকা, 4800।
3 4800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের এত সুন্দর, এত সুন্দর আপু শিফলিকের সাথে এত সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছেন ড্রেসটার সাথে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 3।
3
So এটার সাথে আপু আমি একটু দেখাই কি কি পাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টটা কি সুন্দর করে টাইডাই স্টাইলে করা আছে, আর এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4800, 4800।
4800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। কন্ট্রাস্ট একটা শেডিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন অমব্রে স্টাইলে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goynabaksho পেজে, ঠিক আছে?
সো এটার সাথে ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি পার পেয়ে যাচ্ছেন, 100% পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্যানেল, আমি দেখাচ্ছি দাঁড়ান। সো এটা প্রথম যে প্যানেলটা আমি আপনাদেরকে দেখাবো, এটার যে প্রথম প্যানেলটা দেখাচ্ছি আপু, খুবই সুন্দর, এখানে স্লিভসের মধ্যে ইউজ করার জন্য, তাই না?
জি,
এটা মনে হয় স্লিভসের মধ্যে, এটা দুইটা স্লিভসের মধ্যে, এটা হচ্ছে পিঠের মধ্যে পড়বে।
দুইটা পিছিয়ে ইউজ করতে।
হ্যাঁ, তো স্লিভস আর পিঠের মধ্যে ইউজ করার জন্য কি সুন্দর একটা প্যানেল। এরপরে ড্রেসের ফ্রন্টে ব্যাকে ইউজ করার জন্য আরো সুন্দর একটা প্যানেল, না অনেক সুন্দর কিউট কিউট প্যানেল দিচ্ছে। সো এখানে হচ্ছে গিয়ে পিঠে দুই স্লিভসে সামনে পেছনে ইউজ করার জন্য, ড্রেসের মধ্যে বর্ডার লাইনে ইউজ করার জন্য মা গোমা প্যানেলের বাহার। সো এখানে আরো একটা প্যানেল পেয়ে যাচ্ছেন এবং বর্ডার লাইনের জন্য আরো একটা প্যানেল পাচ্ছেন। জামা থেকে শুরু করে সব কিছুতে ইউজের জন্য আপনি অনেক প্যানেল পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 3, প্রাইস হচ্ছে কি 4800।
3
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে code number 3 from Charizma Aghaz E Nou.
3
So যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে Goynabaksho পেজে, ঠিক আছে? সো এরপরে যেটা আমি আপনাদেরকে, I am so sorry dear, আমি কারো কমেন্ট নিতে পারছি না because আমি খুব তাড়াতাড়ি ড্রেস দেখাবো। হ্যাঁ, একটু আগে লাইভের যদি কেউ মেসেজ করে থাকেন এবং রিপ্লাই না পান আপু একটু ওয়েট করতে হবে, আগামী 1-1.5 ঘন্টা আমাদের কোনো রিপ্লাই হবে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখেন এই সুন্দর রেড কালারটা, রেড দেখলেই তো আমার আকুপাকু আকুপাকু শুরু হয়, আর কিচ্ছু ভালো লাগে না আমার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
3, সরি 4 4
সরি এটার কোড নাম্বার 4। তুই ভুল বললে আমিও ভুল বলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 4।
4
ওকে, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। আপু লাইভের উপরে একটু দেখেন, অনেক কোড কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। আগের লাইভের উপরে একটু দেখেন, অনেকগুলো কোড কিন্তু সোল্ড আউট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত রে?
4
কোড নাম্বার হচ্ছে কি 4। লাল এত ভালো লাগে কেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4800।
4 4800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number. আপু লনের ড্রেস দেখাইছি মাত্র 3-4 দিন হয়েছে নাকি? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4800, 4800।
4 4800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো খুবই সুন্দর Charizma Aghaz E Nou. সো এটার সাথে নিচের দিকে প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে প্যানেলটা এমব্রয়ডারি এবং হচ্ছে শিফলিকের মধ্যে পেয়ে যাচ্ছে। অল ওভার ড্রেসটা আপু খুবই সুন্দর করে এরকম করে বাটিক স্টাইলে পাবেন। ব্যাক পার্টটাও সেম একইভাবে পাচ্ছেন এবং স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। ওড়নাটা কন্ট্রাস্ট করেছে অরেঞ্জের সাথে, আমি গায়ে ধরছি তাহলে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 4, প্রাইস হচ্ছে কি এটার 4800।
4 4800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে কি ড্রেসটা কি পরিমাণ সুন্দর, একটু জাস্ট একটু দেখেন। সো খুবই সুন্দর করে ওড়নাটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর করে এমব্রয়ডারি পার থাকছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে Goynabaksho পেজে। সো এটার সাথে কি কি প্যানেল পাচ্ছেন আমি বলি। সো ছবির সাথে মিলিয়ে আপু একদম এখানে চওড়া, বাপরে বাপ, 3 লাইনে প্যানেল দিয়েছে, যেটা ড্রেসের আপনারা অল ওভার ড্রেসের মধ্যে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর শিফলিক এমব্রয়ডারি এক্সক্লুসিভ একটা প্যানেল পাচ্ছেন।
এটার সাথে বর্ডার লাইনে ইউজ করার জন্য আরো একটা প্যানেল পাচ্ছেন, তার সাথে আরো একটা প্যানেল পাচ্ছেন বর্ডার লাইনে ইউজের জন্য। খুবই দারুণ, খুবই দারুণ। সো এবং এটার সাথে থাকছে আপু আপনাদের কন্ট্রাস্ট একটা প্যান্টের কাপড়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4, price হচ্ছে গিয়ে এটা 4800 ফ্রম Charizma Aghaz E Nou, একদম নতুন ক্যাটালগ।
4 48
যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে Goynabaksho পেজে। চারটা কালার কিন্তু দেখিয়ে ফেললাম, 5 নাম্বার কালার চলেন দেখি। প্রথমে যেটা বের করেছিলাম একদম ডার্ক একটা পার্পল ছিল, এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা বেরিজাম পার্পল। হ্যাঁ দত্ত আপু, এখন কারো রিপ্লাই হচ্ছে না, হ্যাঁ এখন কারো রিপ্লাই হচ্ছে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাট অনেক কোড কিন্তু অলরেডি সোল্ড আউট। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, বলো কোড নাম্বার হচ্ছে গিয়ে 5।
5
হ্যাঁ, so this is code number 5। Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 4800।
4800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে Goynabaksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা বেরিজাম পার্পলের মধ্যে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা কন্ট্রাস্টটা দেখেছেন, এটা কন্ট্রাস্টটা দিয়েছে কিসের সাথে, খুবই সুন্দর একটা লেমন টাইপের একটা কালারের সাথে আমি দেখাচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5। হ্যাঁ, সো পুরো ড্রেসটার মধ্যে ঠিক আগেরটার মধ্যে বাটিক স্টাইলে পেয়ে যাচ্ছেন। ড্রেসটা এত সুন্দর বলার বাইরে ক্যাটালগটা। সো এটার সাথে নিচের দিকের কাজটা দেখেন আপু, পুরোটা শিফলিক এমব্রয়ডারির মধ্যে একদম লাক্সারি একটা কাজ পেয়ে যাবেন ড্রেসের পার বরাবর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপু এটা ব্যাক। হ্যাঁ, আর ব্যাকের সাথেই থাকছে কিন্তু স্লিভসের কাপড়। তো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের Goynabaksho পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটা ওড়নাটা। সো কোড নাম্বার 5 দেখেন ওড়নাটা এত সুন্দর করে কন্ট্রাস্ট করেছে, কি সুন্দর না? আমি দূরে যাই, দেখেন সুন্দর ওড়নার প্রতি আমার এমনিতেই সারাক্ষণই লোভ। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা খুব সুন্দর করে ওড়নার দুই পাশে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন পিওর শিফনের মধ্যে, সাথে থাকছে অনেক প্যানেলস, আমি দেখাচ্ছি প্যানেলস গুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5, price হচ্ছে গিয়ে 4800।
5
সো এটা হচ্ছে গিয়ে, এটা দেখেন, এটা হচ্ছে একটা বর্ডার লাইন প্যানেল। দেন এখানে আপনি আরেকটা খুব সুন্দর চওড়া প্যানেল পেয়ে যাচ্ছেন, দুইটা প্যানেল গেল। এরপরে হচ্ছে গিয়ে আরো একটা প্যানেল পাচ্ছেন বর্ডার লাইনে ইউজ করার জন্য খুব সুন্দর করে অল ওভার ড্রেসের মধ্যে, প্লাস এখানে দুইটা স্লিভসের মধ্যে ইউজ করার জন্য আবার প্যানেল পাচ্ছেন, এবং ফাইনালি একটা পিঠের মধ্যে ইউজ করার জন্য খুব সুন্দর কিউট একটা প্যানেল পাচ্ছেন। ও আরেকটা আছে, সো এখানে আরো একটা প্যানেল দিয়েছে আপনার ড্রেসের বর্ডার লাইনে ইউজ করার জন্য। সো অনেক প্যানেলস, অনেক প্যানেলস। কোড নাম্বার 5, তাই না রে?
5
So this is code number 5, price হচ্ছে কি এটা 4800, Charizma Aghaz E Nou। So এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goynabaksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5, price হচ্ছে কি 4800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে?
5 4800।
সো চলে গেল কোড নাম্বার 5। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 6।
6
চলুন জাহাপন আমরা একটু 6 ছবিটা দেখি কোনটা।
ও ওয়াও, 6 হচ্ছে পুরো বসন্তের একটা ড্রেস, পুরো বসন্তের। নূরে কি আবার রিস্টক হবে আপু? This is a very tough question, খুবই টাফ কোয়েশ্চেন। সো নূরে আপু ঈদের ক্যাটালগ তো আপু কোনো কিছু বলা যাচ্ছে না, আসলে কপাল, না আসলে কিছু করার নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is this dress. So এটার কোড নাম্বার হচ্ছে কি 6, প্রাইস হচ্ছে কি এটা
6, 4800,
4800।
4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো দেখেন তো ড্রেসটা কি সুন্দর। সো এটা হচ্ছে কি ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর একটা মাস্টার্ড একটা ইয়েলো, তাই না? This is not exactly Basanti, but এটার মধ্যে ইয়েলো, এই অরেঞ্জ টাচটার জন্য একটু মানে বসন্তের একটা ব্যাপার লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি
6,
6,
6, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস হচ্ছে কি
4800।
4800,
4000। এটা কালারটা এত পরিমাণ স্যাটেলড এবং এত সুন্দর একটা কালার, দেখি দেখি ওনাটা। সো যেটা, ও ওয়াও আপু ওনাটা দেখেন, অনেক সুন্দর এটা, I love it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, আল্লাহ এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে? এটার
6,
6,
কোড নাম্বার বললাম আমি 6, প্রাইস হচ্ছে কি এটার
4800,
4800।
4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটার নিচে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন থামেন দেখাচ্ছি। সো এটা নিচে খুবই সুন্দর করে শিফলিং এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি ড্রেসের নিচেটুকু, আর এর সাথে হচ্ছে কি ব্যাক পার্টটা পাচ্ছেন আলাদা করে এবং স্লিভসের কাপড় থাকছে আলাদা। সো দেখতেই পাচ্ছেন আপু কাপড় কত বেশি আছে, বডির কাপড় নিয়ে টেনশনের কোনো কারণ নেই। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম রে?
6, 4800,
কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4800।
4800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। কালারটা এত সুন্দর, মানে গায়ে দিলাম পুরা মনে হচ্ছে একটা ফেস্টিভ একটা মানে থাকে না সামার স্প্রিং এর যে ভাইবটা একদম স্কিনের মধ্যে মনে হচ্ছে চলে আসলো। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা খুবই সুন্দর করে, ওড়নাটা দেখেন না কন্ট্রাস্টে পেয়ে যাবেন, এত সুন্দর করে কালার সেটিং করা আছে, সাথে হোয়াইট কালারের যে এমব্রয়ডারিটা দিয়েছে দুই পাশে। সো এটার সাথে আরো অনেক এমব্রয়ডারি প্যানেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটার সাথে প্রথম প্যানেলটা পাচ্ছেন আপু, এই যে এরকম করে একটা প্যানেল পাচ্ছেন ভারী কাজের মধ্যে। এরপরে হচ্ছে গিয়ে দেখেন বর্ডার লাইনে খুব সুন্দর করে ইউজ করার জন্য একটা মাল্টি কালার প্যানেল পাচ্ছেন। দেন ফ্রন্টে ব্যাকে ইউজের জন্য এত সুন্দর করে ভারী একটা প্যানেল দিয়েছে, আর তার সাথে হচ্ছে বর্ডার লাইনে ইউজ করার জন্য আরো একটা প্যানেল পাচ্ছেন। এবং ওরে বাবারে প্যানেল আর শেষ হচ্ছে না। সো এখানে দেখেন আপু দুই স্লিভসে ইউজ করার জন্য খুবই সুন্দর করে কতগুলো প্যানেলস দিয়ে দিয়েছে। সো ড্রেসটা খুবই এক্সক্লুসিভলি সুন্দর করে আপনারা বানাতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার
6, 4800।
4800,
4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন Goynabaksho পেজে। হ্যাঁ, সো চলে গেল কোড নাম্বার কত?
6,
কোড নাম্বার 6। এরপরে যেটা দেখাবো the last one and the last colour.
7।
Last কালারটা কি হতে পারে বলেন? একটা মারমার কাট কাট আগুন টাইপের কালার আসছে। আচ্ছা আপু রেডি, আজকে দেখাবো না আপু। দিল্লি বুটিক 24-এর জন্য ইনবক্স করেছি, একদিনও ড্রেস পাইনি, প্লিজ চেক। আপু দিয়ে দিবেন ইনশাল্লাহ, এখন 1-1.5 ঘন্টা আমাদের কোনো রিপ্লাই হবে না। হ্যাঁ, একটু সবাই আপু পার্সেলে ব্যস্ত।
টুম্পা, আমি তোমার কাছ থেকে আইজা 11 নিয়েছে, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, রাখি বুটিকে ধানমন্ডি আউটলেটে আছে আপু, রাখি গঙ্গার মতো অনেক বুটিকে ধানমন্ডি আউটলেটে আছে, চলে আসেন আপু, আসলেই দেখতে পাবেন। সব তো আপু আমি লাইভ করতে পারি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is the last one of this catalogue. So this is code number 7, price হচ্ছে কি এটার 4800।
4000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন Goynabaksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার, বাপরে বাপ, এটা ওনাটা কি করছে।
7
So this is code number 7, okay.
7
So এটা কালারটা দেখেন এত সুন্দর একটা সি গ্রিন ফিরোজা। সো এটা হচ্ছে কোড নাম্বার 7, প্রাইস হচ্ছে কি এটা 4800।
800
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছি Charizma লাক্সারি Aghaz E Nou। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা, স্লিভসটা খুব সুন্দর করে দুপাশ থেকে পেয়ে যাবে। আচ্ছা, ড্রেসের ফ্রন্টে কিন্তু একটা সুন্দর কাজ আছে যেটা আমি দেখাইনি, একটু ডিটেলিং এ দেখাতে চাই। সো এটা হচ্ছে কি ড্রেসের নিচের আপু শিফলিক এমব্রয়ডারিটা, জাস্ট একটু দেখেন কি পরিমাণ সুন্দর। সো ড্রেসের নিচে শিফলিক এমব্রয়ডারিটা খুব সুন্দর করে পেয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number 7, price হচ্ছে কি এটা
7
4800।
4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। খুবই সুন্দর একটা ম্যাচিং কালারের ওড়না দিয়েছে, মানে ওড়নার শেপটা প্যাটার্নটা এত সুন্দর আর কালারটা স্পেশাল, আপনার চোখ আটকে যাবেই যাবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে কি আমি, হ্যাঁ
7 7
7।
7। So this is code number 7, price হচ্ছে কি এটা 4800।
4800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goynabaksho পেজে। সো এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে কি একটা প্যানেল, ওকে। সো প্রথম প্যানেলটা পেয়ে গেলেন, এরপরে সেকেন্ড প্যানেলটা এখানে আরেকটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন। সো এখানে আরেকটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন যেটা ড্রেসের মধ্যে ইউজ হবে মাল্টি কালার হেভি ওয়ার্কের। আচ্ছা, এরপরে আরো একটা প্যানেল আছে, খুবই সুন্দর করে সেই প্যানেলটা আপনারা পাচ্ছেন। দেন লাক্সারি আরো একটা প্যানেল পাচ্ছেন, বাপরে বাপ, এই ক্যাটালগের মধ্যে কত প্যানেল দিছে আপু। সো এটার সাথে আরো একটা বর্ডার লাইনের প্যানেল পাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে কি 7, প্রাইস হচ্ছে 4800।
7 800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো এটার সাথে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে রাখবেন। আপু যারা লাইভ দেখছেন, যারা অর্ডার করবেন করে রাখেন, ইনশাল্লাহ রাত্রি 11টা থেকে আবার আমাদের ইনবক্সে রিপ্লাই শুরু হবে। হ্যাঁ, আর আগের ড্রেসটার আপু আমাদের অনেকগুলো কোডই সোল্ড আউট হয়ে গেছে, স্টক একদম শেষ করে ফেলেছেন আপনারা, যেগুলো আছে সেখান থেকে হয়তো আমরা দিতে পারবো। তারপরও আমি খুব চেষ্টা করছি যদি আমাদের আরো শিপমেন্ট নেমেছে আপু, যদি ওখান থেকে এটার স্টক আরো বের হয় তাহলে ইনশাল্লাহ আমরা কি করব, আমরা ইনশাল্লাহ আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, তোমার পড়াটা কোন ক্যাটালগ আপু? আমি ইয়া পড়েছি, কি যেন বলে আগানুর পড়েছি। সো আমি আগানুর পরে একটা সুন্দর আগানুর আমি স্টিচ পড়েছি। আচ্ছা সুন্দরী আপু কোন ক্যাটালগ দেখাচ্ছ যদি কষ্ট করবো? হ্যাঁ অফকোর্স, এই যে Charizma, Charizma দেখালাম, Aghaz E Nou, এটা হচ্ছে একদম লেটেস্ট ঈদের।
সো ঈদের লেটেস্ট ক্যাটালগ ফ্রম Charizma. হ্যাঁ, Charizma অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ আসছে আপু। প্রতিদিন একটা করে ক্যাটালগ যদি দেখাইতে পারি তাহলে Charizma যতগুলো ক্যাটালগ আসছে সবগুলো মনে হয় দেখা সারতে পারবো। তো thank you so very much. তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কালকে ইনশাল্লাহ রাতে মনে হয় না আপু শাড়ি লাইভ করতে পারবো। সো ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ আবারও সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে চলে আসবো লাইভে, ঠিক আছে? তাহলে গেলাম। আর যদি কালকে ধানমন্ডি শোরুমে আজকে আপু আমাদের প্রোডাক্ট এখনো যে লাক্সারি প্রোডাক্টগুলো আমার কথা ছিল এখনো প্রোডাক্ট সেটই করতে পারে নাই। সো এই হোপফুলি ইনশাল্লাহ কালকে যদি দুপুরের মধ্যে সেট করে শোরুমে চলে আসে আমি একটা স্টক লাইভ দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।